গরুর মাংস পছন্দ করে না এমন মানুষ খুব কমই খুঁজে পাওয়া যাবে, আর সেটা যেভাবেই রান্না করা হোক। আর তা যদি হয় চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবান গরুর মাংস, তাহলে তো একদম জমে ক্ষীর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুইটস অ্যান্ড বেকিং এ সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করব চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবান গরুর মাংসের রেসিপি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমি এখানে দুই কেজি পরিমাণে গরুর মাংস নিয়েছি, হাড়, চর্বি, কলিজা সব কিছু সহ। এই রান্নাটা মাংসের সব অংশই নিতে হয়। দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণে পেঁয়াজ, একটু মোটা করে কাটা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ বাদাম পেস্ট দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে নারিকেল বাটা। আপনারা নারিকেল বাটার পরিবর্তে এখানে পোস্তদানাটাও ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি সরিষা বাটা এক চা চামচ পরিমাণে, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া। আপনাদের কাছে যদি হাটহাজারির মিষ্টি মরিচের গুঁড়াটা থাকে তাহলে সেটাও দিয়ে দিতে পারেন, সেটাই মূলত এই রান্নায় ইউজ করা হয়। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া এক টেবিল চামচ পরিমাণে, আরও দিয়ে দিচ্ছি মিষ্টি জিরা ও মেথি পেস্ট এক চা চামচ পরিমাণে। দিয়ে দিলাম জিরা গুঁড়া এক টেবিল চামচ পরিমাণে, রসুন পেস্ট এক টেবিল চামচ পরিমাণে, আদা পেস্ট দেড় টেবিল চামচ পরিমাণে। দিয়ে দিচ্ছি এখানে পাঁচটা এলাচ, একটু মুখ ফাটিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি দারুচিনি পাঁচ টুকরা, লবঙ্গ, দিয়ে দিচ্ছি স্টার এনিস একটা, দিয়ে দিচ্ছি তেজপাতা দুইটা, কালো এলাচ দুইটা, দিয়ে দিচ্ছি রাঁধুনি। রাঁধুনিটিকে একটু গুঁড়ো করে দিতে হবে, এটা কিন্তু কোনো ব্র্যান্ডের মশলা না, রাঁধুনি একটা মশলার নাম। এটা গুঁড়ো করে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে। দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া এক চা চামচ পরিমাণে। দিয়ে দিচ্ছি এর মেইন উপাদান সরিষার তেল এক কাপ পরিমাণে। দিয়ে এখন সুন্দরভাবে হাত দিয়ে এটা মাখিয়ে নেবেন, যেন মাংসের গায়ে গায়ে একদম মশলাটা মিশে যায়। কষলে কষলে যতটা সম্ভব মাখিয়ে নেবেন মাংসটা। দেখুন মাংসের কালারটা কত সুন্দর আসছে। এখন আমি এটা চুলায় বসিয়ে দেব। এখানে হাত ধুয়ে মশলার পানিটা এখানে দিলাম।
এখন চুলায় বসিয়ে দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে আমি এটা রান্না করব প্রথমে আট দশ মিনিট যেন এর পানিটা বেরিয়ে আসে। এ পর্যায়ে চুলাটা হাই হিটে আছে। যখন পানিটা একদম ফুল বেরিয়ে যাবে, দেখুন এই যে এর পানি বেরিয়ে আসছে। আপনারা চেষ্টা করবেন এই পানিটা দিয়ে রান্না করার। আর যদি দেখেন যে না এই পানিতে সিদ্ধ হচ্ছে না, তখন আরও কিছুটা পানি অ্যাড করে দিতে পারেন, তা অবশ্যই গরম পানি দিতে হবে। এখন একদম চুলা মিডিয়াম লোয়ের মাঝামাঝি দিয়ে মাংসটা সিদ্ধ করে নিব। দেখুন এই যে ফিরে আসছি, সিদ্ধ হওয়ার পরে এর তেলটাও উপরে আসছে। এ পর্যায়ে আমি কিছু গুঁড়া মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি জয়ফল গুঁড়া সামান্য পরিমাণে, দিয়ে দিচ্ছি রাঁধুনি মশলা গুঁড়া সামান্য পরিমাণে, দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া সামান্য পরিমাণে, দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়া সামান্য পরিমাণে। সব কিছু দিয়ে ভালোভাবে মিক্স করে আমি আরও পনেরো বিশ মিনিট দমে রেখে দেব। এই মাংসটা একদমই সিদ্ধ হয়ে গেছে আর আমি এখানে কোনো পানি অ্যাড করিনি। আপনারা চেষ্টা করবেন একদম ফ্রেশ মাংসটা নেওয়া, তাহলে হবে কি মাংসতে আর কোনো পানি দেওয়ার প্রয়োজন হবে না। আবার যদি গরু মাংসটা একটু শক্ত কিসিমের হয়, মানে একটু বয়স্ক গরুর হয়, সেক্ষেত্রেও পানি দেয়া লাগতে পারে। দেখুন চলে আসছি মাংসটা একদম রান্না হওয়ার পরে। এই যে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবান মাংস আমি একটু সার্ভ করে দিচ্ছি। দেখুন দেখতে কতটা ইয়েমি লাগছে। আর এই মেজবান মাংসটা সবারই কিন্তু খুবই প্রিয়। এটা হলে একদম গরম গরম ভাতের সঙ্গে জমে যায়। সার্ভ করে দিলাম। আশা করি আজকের আমার এই রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।